নমস্কার, আমার নাম বিপ্লব মাঝি, বাসা কুমারঘাট কেন্দ্র এলাকায়। আজকে চোদ্দো তারিখ, চৈত্র সংক্রান্তির দিনে সোমবারে আমি আমার পরিবারকে নিয়ে কুমারঘাট থানার সংলগ্ন পাশেই বলতে পারেন, কুমারঘাট থেকে পঞ্চাশ মিটার দূরে হবে এই চড়ক মেলা, ওইখানে আমি যাই পরিবারকে নিয়ে। তো যাওয়ার পথে, যাওয়ার পথে না, যাওয়ার পরে আমি আমার সাইকেলটা T R zero two G nine seven six eight নম্বরের পালসার বাইকটি নিয়ে যাই এখানে। তো বাইকটি আমি এখানে চড়ক মেলার পাশেই রেখে, আরও বাইক ছিল ওখানে, আমি মেলাতে যাই পরিবারকে নিয়ে।
না না, আমরা ইয়ে করছি সাইদার খাবো। না, আমরা ওই একটা
তো প্রায় ঘন্টাখানিক বা পৌনে এক ঘন্টা হবে আমি চড়ক থেকে ফিরি, ফিরে আসি।
না না, ওই সংবাদ
ফিরে এসে দেখি যেই স্থানে আমি আমার বাইকটি রেখেছিলাম ওই স্থানে আমার বাইকটি আর নেই।
নিউজ করবো,
আমি অনেক খোঁজাখুঁজি করি, পাশে বসে সব জায়গাতে খোঁজাখুঁজি, বাট ওইখানে আরও টমটম বা আরও বাইক টাইক ছিল ওইখানে, ওইগুলো আছে।
নিউজ করবো ওখানে পাইছি না।